আপনারা ক্ষমতায় যাবেন কে বলেছে? মাওলানা আজিজুর রহমান। যশোর শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে। 25 সেপ্টেম্বর 2025 বিকেল 4টায় যশোরের শার্শা উপজেলার লক্ষণপুর ইউনিয়নে অনুষ্ঠিত হল এক নির্বাচনী সভা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর ১ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শার্শা উপজেলা মাওলানা আজিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা যুব বিভাগের সভাপতি আবুল কালাম আজাদ এবং মাওলানা কুতুবউদ্দিন। সভাপতিত্ব করেন আবুল হাসান। এ সময় মাওলানা আজিজুর রহমান বলেন, বর্তমানে যারা বলছে জুলাই সনদ সংসদে পাশ হবে, আমি তাদের বলতে চাই আপনারা যে ক্ষমতায় যাবেন এটা কে বলেছে? তিনি আরো বলেন, যদি অন্য কোনো দল ক্ষমতায় যায় তাহলে এই আন্দোলনের সরকারকে অবৈধ ঘোষণা করে আন্দোলনের সহযোগীদের কঠোর শাস্তি, এমনকি ফাঁসির দণ্ডও দেওয়া হতে পারে। তাই জুলাই সনদকে এখনই আইনি ভিত্তি প্রদান করতে হবে।
সংসদে যেয়ে আমরা পাশ করব কি করে? 91 সালে কি আপনারা পাশ করেছিলেন? পারেননি তো ভাই। আর আপনি যে যাবেন তার নিশ্চয়তা কি? এরপরে আরো কোনো সরকার তো আসতে পারে। যদি এই অবস্থায় আরো কোনো সরকার আসে, তাহলে বর্তমান সরকারের নেতাগুলো সব ফাঁসি দিতে পারবে। যে ছেলেরা আন্দোলন করেছিল সবাইকে শয়ে শয়ে ধরে ফাঁসি দিতে পারবে।
যে আজকে সম্মানিত উপস্থিতি, স্বাধীনতার 54 বছর পার হয়েছে, কিন্তু এই বাংলাদেশের মানুষ স্বাধীনতার সুফল আজ ভোগ করতে পারে নাই।
2024 সালে 5ই আগস্টের আগে বাংলাদেশে জামাত ইসলামী নিষিদ্ধ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করেছেন, যারা জামাতকে নিষিদ্ধ করেছিল আজকে বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই নিষিদ্ধ করে ছেড়েছেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।